আমি যেটা কই সত্য কই, আপনি খালি একবার একটু আমার সময় দেখেন। আসেন।
আচ্ছা ঠিক আছে।
আসেন।
হ্যালো।
হ্যালো,
এটা কি পিন্টু টেইলার্স?
হ্যাঁ, আমি পিন্টু টেলার্সের মালিক পিন্টু বলছি।
ও, আপনাকে তো একটু আমার বাসায় আসতে হবে।
আপনার বাসায়?
হ্যাঁ, কিছু কাপড় চোপড় বানাতে দেবো তো।
আচ্ছা ঠিক আছে, আপনার অ্যাড্রেসটা বলুন।
ঢাকা উত্তরা 12 নম্বর ওয়ার্ড, উত্তরা 12 নম্বর হাউস।
আচ্ছা ঠিক আছে, আমি কিছুক্ষণের মধ্যে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, চলে আসেন।
আচ্ছা।
কে?
আমি পিন্টু টেলার্সের পিন্টু মাস্টার।
দরজা খোলা আছে, চলে আসেন।
হ্যাঁ বলুন।
আপনি কি পিন্টু টেলার্স থেকে আসছেন?
জি, আমি পিন্টু টেলার্সের পিন্টু মাস্টার।
আপনাকে বাসায় আসতে বলছি, মানে আমি থ্রি পিস বানাতে দিব তো, তার জন্য। শুনলাম আপনি নাকি ভালো ভালো সার্ভিস দিতে পারেন, ভালোভাবে টাইট ফিট করে জামা কাপড় বানাতে পারার জন্য আপনাকে ডেকে এনেছি। আমার কাপড় চোপড় খুব সুন্দর করে বানিয়ে দিবেন, যাতে পরলে আমাকে অনেক সুন্দর লাগে। তবে মানুষের মুখে আপনার অনেক সুনাম শুনেছি, আপনি নাকি ভালো সার্ভিস দিতে পারেন, তাই আপনাকে ডাকা হয়েছে। আপনি আমার জামা কাপড়টা অনেক টাইট ফিট করে বানিয়ে দিবেন, যাতে আমাকে সুন্দর লাগে পরলে।
আপনি ঠিকই শুনেছেন, আর আপনাকে বলার জন্য খুবই ধন্যবাদ। অবশ্যই আপনার কাপড় বানাবো। ঠিক আছে, আপনারটা আমি বানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আর ম্যাডাম, আপনি হলো আমাদের গ্রাহক, আমাদের কাস্টমার। আমরা সবসময় কাস্টমারের সব দিকে খেয়াল রাখি। আপনি চিন্তা করবেন না, আমি ভালোভাবে বানিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে।
আমার ই হয়েছে, আপনার মাপটা তো নিতে হবে।
অবশ্যই নিবেন। হ্যাঁ, আসেন, মাপ নিয়ে যান। তবে শর্ট শর্ট বানান, কারণ শর্ট জামা কাপড় পরলে না আমার দেখতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
দেখেন।
এই ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো একটু শর্ট দেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই লম্বা ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে।
না একটু উপরে দেব?
না না, এটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হাতটা দেখি তো,
হুম,
এটা ঠিক আছে?
হ্যাঁ সবই ঠিক আছে।
আচ্ছা, এখন তো লম্বা হবে নাকি আরো আরো ছোট হবে?
না, একটু শর্ট দেন।
আচ্ছা, আরেকটু শর্ট দেবো? আচ্ছা
হ্যাঁ, আজকাল বুঝিনি তো।
আচ্ছা, এই চলবে?
হ্যাঁ চলবে।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম একটু লম্বাটা আমি দেখি। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই।
আছে, এই লম্বা।
হ্যাঁ ঠিক আছে।
ম্যাডাম খুব সুন্দর, আপনার শরীরটা খুবই সুন্দর, মানে আপনার সাইজটা খুবই সুন্দর, কাপড় বানাতে খুব ভালো লাগবে।
হ্যাঁ। ও আচ্ছা, হ্যাঁ আপনার মাপটা অনেক ভালো।
আচ্ছা তাই, thank you.
হ্যাঁ
আচ্ছা ম্যাডাম একটু এইখান থেকে যদি দেখি,
হ্যাঁ দেখেন, ভালো করে দেখেন, যাতে কোনো দিক দিয়ে যাতে কমতি না পড়ে, ঠিক আছে?
কোনটা কমতি পড়বে না, পুরোপুরি আমি দেবো, আপনি কোনো চিন্তা করবেন না।
হ্যাঁ
আচ্ছা এতটুকু লম্বা হলে হবে?
হ্যাঁ হ্যাঁ হবে হবে।
আচ্ছা আচ্ছা দেখুন তো চলবে?
হ্যাঁ চলবে।
আচ্ছা ম্যাডাম একটু লম্বা করুন।
হুম অবশ্যই।
ম্যাডাম সরি, একটু একটা মিনিট। আচ্ছা এই দেখুন তো ম্যাডাম, একটু হাতটা উঠান তো।
আমি
এই এই
জেনে শুনেই আপনাকে।
এই এই দেখছি, এই সরি ম্যাডাম, এটা পড়ে গিয়েছিল ম্যাডাম।
ওকে ওকে ঠিক আছে।
ঠিক আছে দেখুন তো।
হ্যাঁ ঠিক আছে, চলবে।
হ্যাঁ চলবে মনে হয়। আচ্ছা লম্বা কতটুকু একটু দেখি তো,
লম্বা 42 দিলেই হবে।
দেখুন তো ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম thank you.
অনেক সুন্দর, অনেক ভালো হবে, বুঝেছেন ম্যাডাম? একটু কোমরটা একটু দেখি।
হ্যাঁ
ম্যাডাম একটু ঘুরেন।
হয়েছে, সবকিছু কমপ্লিট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ পুরো কমপ্লিট, সবকিছু দেখিয়ে ফেলেছি, আর কোনো চিন্তা নেই। আপনি সুন্দর একটা জামা আমি বানিয়ে দিব। 28, 30।
হ্যাঁ, তাহলে ম্যাডাম, তাহলে কাপড়টা দিন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তবে ঈদ তো দ্রুত চলে আসছে, যত তাড়াতাড়ি সম্ভব আপনি আমাকে বানিয়ে দিয়ে যাবেন, ঠিক আছে?
আপনাকে আগামী পরশু দিন আমি ডেলিভারি দিব।
পরশু দিন?
হ্যাঁ, আপনি খুশি তো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তবে এক কাপ চাটা খাবেন না?
না, খাবারই না, কেবল তো আসলাম, আপনার কাপড়টা বানাই, তারপর কত চা খাওয়া যাবে, তাই না?
তা অবশ্য ঠিক বলছেন। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, তাহলে আমি আসি।
আসতে পারেন।
ম্যাডাম, কিছু মনে করবেন না, আপনি তো
একটা না, আপনি 10টা কথা বলেন, কোনো সমস্যা নেই।
ভাবি, আপনি কিন্তু খুবই সুন্দরী, মানে আমাদের ভোলা ভাই মনে হয় ভাগ্যবান, আপনার মতো একজন সুন্দরী পেয়েছে।
তাই?
হ্যাঁ, তাহলে ভাবি আসি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমি পরশু দিন এসে দিয়ে যাবো, কেমন?
হুম।
ম্যাডাম,
আরে
এই যে।
আপনি একটু বাহিরে যান, আমি একটু জামাটা গায়ে দেখি কেমন হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আও, সুন্দর একটা ডিজাইন বানাইছে তো, দেখি একটু গায়ে দিয়ে। জামাটা পরলে মনে হয় ভালোই লাগবে। সে বলে যে ওনার কাপড় চোপড় নাকি অনেক সুন্দর হয়। অনেক সুন্দর হয়েছে তো।
এত সুন্দর জামা কাপড় বানাইতে পারে।
ম্যাডাম, ঠিক আছে কাপড়?
হ্যাঁ। আরে কি যে বলেন, আমাকে কিন্তু সে জাকাস লাগতেছে।
হ্যাঁ, সেই লাগছে। আর তার চেয়ে বেশি সেই লাগবে কি জানেন? এই যে দেখুন
হ্যাঁ, এগুলা কি?
ম্যাডাম, এইগুলা কিছুই না, এখনকার যুগে এগুলি কিছুই না।
হ্যাঁ,
একটু উঠে রাখছি, বুঝছেন? উঠে দেখুন খুব সুন্দর লাগবে। ম্যাডাম যাক, বাসায় তো কেউ নেই, আপনার এই টাকা পয়সা কোনো সময় দিতে হবে না কাপড় বানাইতে। আমি যেটা কই এটা শুনেন, সবসময় আমি আপনার কাপড় বানাই দিব। আপনার আমার খুব ভালো লাগছে ম্যাডাম। আপনি খালি আমার সাথে একবার একটু মিশেন। এই এটা আছে না, এটা আমি সাথে সাথে ডিলিট করে দেবো। আর যদি না কন তাহলে আমার অসুবিধা নাই, আমি এটা উপরে নেটে পাঠিয়ে দেবো, ওইখান থেকে হাওয়া হাওয়া বাতাসে বাতাসে সবার ঘরে যাইব গা, সবাই দেখলো, তারপর তো আপনারা সবাই চিনা গেল, আপনি ভাইরাল হয়ে গেলেন।
এই মুখ সামলে কথা বলেন। আপনি এত বড় সাহস হয় কি করে যে আমার সাথে আপনি ব্ল্যাকমেল করতে চাইতেছেন?
যদি ভাবেন এইটা আমার এত সাহস না, সাহসটা আপনি দিচ্ছেন, আমার কোথায় বাইরে যেতে, আমি ওখানে বাইরে যা দিয়ে আপনার কাপড় খুলতেছেন, তাই আমি একটু উঠাই নিলাম। অসুবিধা কি? আপনার তো অসুবিধা নেই, আমি খালি দেখুন আমার ফোনের পয়সা দেবো, আমার মেমোরি দেবো, কি কয় এমবি দেবো, অসুবিধা নেই।
দেখেন ভাই, আপনার কাছে আমি হাত অনুরোধ করে বলতেছি, আপনি এটা ডিলিট করে দেন।
দিলে হ্যাঁ করে দিতে পারি, তবে আপনি যদি একবার আমার হয়েছেন, ওই বেশিক্ষণ না, অল্প কিছুটা সময় আমাদের দেন, শেষ, এই কাজও শেষ, আর আমি ডিলিট করে এইটাও শেষ করে দিব।
সত্যি আপনি ডিলিট করে দিবেন?
আমি যেটা কই সত্য কই, আপনি খালি একবার একটু আমার সময় দিন। আসেন
আচ্ছা ঠিক আছে।
আসেন।
ঝুমুর, উনি কে? এটা কি দেখলাম?
দেখো, আমি তোমাকে ঠকাইতে চাইনি। উনি পিন্টু টেলেসের ওখান থেকে আসছে। আমি কিছু জামা কাপড় বানাতেছিলাম, ও যখন জামা কাপড় আমার কাছে দিল তখন আমি পরে দেখতে চাইছিলাম যে আমাকে কেমন লাগে। তারপর ও কি করলো, কিছু ছবি তুলে আমার ব্ল্যাকমেল করার চেষ্টা করলো।
তুমি পিন্টু টেলার্স?
জি।
কি ছবি তুলছো দেখি? মোবাইলে লক দাও, কি ছবি তুলছো দেখি। তুমি এগুলো ছবি কেন তুলছো? কি ছবি তুলছো? কেন এই ছবিগুলো তুলছো? এদিকে আসো। এই কাজটা কেন করছো তুমি?
সাহেব করে ফেলেছি, ভুল করে ফেলেছি।
আর কোনোদিন করবো না।
একটা মানুষ বিশ্বাস করে তোমাকে কাপড় বানাইতে দিছে, কেন এগুলো ছবি তুলছো? কেন কেন এগুলো ছবি তুলবি? একটা মানুষ তো বিশ্বাস করে তোমাকে আনছিল, কেন এগুলো ছবি তুললে? বাজে ছবিগুলো।
সাহেব আমার ভুল হয়ে গেছে, আর আমি কোনোদিন করব না, এইবার মতো ক্ষমা করে দেন। আসলে মানে আমার যে কখন কি হয়ে গেছে গা, হিট অফ the moment মানে কি হয়ে গেছে আটকার মধ্যে আমি বুঝতে পারিনি, আমি মাফ করে দেন।
ঠিক আছে, মাফ করে দিব, কিন্তু মোবাইলটা দিব না তোমার।
হ্যাঁ আচ্ছা,
কারণ মোবাইলটা দিব না একটা কারণে, এই মোবাইলের ভিডিওগুলো তুমি আপলোড দিবে।
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
যাও এখান থেকে, আর কখনো আমার বাড়ির সীমানায় তোমাকে যেন না দেখি।
না আর কোনোদিন না, কোনোদিন দেখবেন না। আই.
দেখো, তুমি আমার ভুল বুঝো না, আসলে আমার ঠিক হয় নাই, আমি ওই লোকটাকে ফোন দিয়ে বাসায় আনা, সত্যি আমি ভুল করছি।
আমি তোমাকে কতবার বলছি মহিলা লেডিস টেইলার্স নিয়ে আসো, আমার কথা শোনোনি। দেখছো তো তার পরিণতি কি হয়েছে।
হ্যাঁ,
আর আমি যদি সময় মতো না আসতাম তাহলে তো মোবাইলটা দিয়ে কি করতে চাই।
তবে নেক্সট টাইম এরকম ভুল আমি আর করবো না।
It's okay, আর কখনো এই ভুলগুলো করো না।